আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার খালার বাসার ছাদের বিভিন্ন গাছ, যেমন সবজি, বিভিন্ন ফুলের, তারপর ফলেরও। এই যে দেখুন গোলাপ গাছ, এই যে এটাও এক ধরনের ফুল, এই যে তারপর আরও গাছ আছে, এই যে ড্রাগন গাছ, তারপরে টমেটো গাছ, মরিচ গাছ। এই হচ্ছে যাকে আমরা বলি নয়টার ফুল গাছ। তারপরে ধনিয়া পাতার চারা। আমার খালামণির কাজে আমার আঙ্কেলও সহায়তা করে, অনেক অনেক সাহায্য করে গাছ লাগাতে। তারপর এই যে সিম গাছ, এই যে মরিচ গাছ, কাঁচা মরিচ গাছ। তারপর এটাও এক ধরনের গাছ, নাম জানি না আমি, মরিচ গাছ। তারপর এই যে পাতাবাহারের গাছ, এই যে আর একটা ড্রাগন গাছ, তারপর আর একটা ফুলের গাছ। টমেটো বাগান, বাগান বলে ভুল হবে, এই তো টমেটো গাছ। তারপর ওই যে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ, এই যে একটা লাউ গাছ, লাউ গাছের চারা। তারপর এই যে একটা আম গাছ, আম গাছটা অনেক বড় হয়ে গেছে। তারপর এই যে বিভিন্ন সবজির চারা, এই যে মরিচ চারা। এই চারাগুলো যাকে আমরা বলি ঝালমরিচ, যেমন বোম্বাই মরিচ। এই যে আম গাছের পাশে আর একটা গাছ, বরবটি গাছ। এই যে আর একটা আম গাছ, তার সাথে আছে করলা গাছ। দেখুন করলা গাছ প্রায় অনেক বড় হয়ে গেছে। এই যে করলার ফুল ফুটছে। তারপর এই যে মরিচ গাছ, এই যে আরেকটা, এই যে টমেটো গাছ, তারপর এই যে কাঁচা মরিচ গাছ, মনে হচ্ছে পুরোই মেলে গেছে। এখানে মোট চারটা গাছ, এই যে দেখুন দুইটা, আর এই যে একটা, আর এই যে একটা।
তারপর এই যে বেগুন গাছ, বেগুন এখনো হয়নি, তবে বেগুনের ফুল ফুটছে। এই যে আর একটা বেগুন গাছ, চারটা বেগুন গাছ, যে একটা কাঁচামরিচ গাছ, তারপর আরও গাছ আছে। এই যে যাকে আমরা বলি ধনিয়া পাতার চারা, ধনিয়া পাতার গাছ। এই যে তারপরে এই যে মালটা গাছ, কত বড় হয়েছে দেখুন। তারপরে এই যে আর একটা আছে ড্রাগন গাছ, ড্রাগন গাছ একটু শুকিয়ে গেছে। তারপরে এই যে তুলসী গাছ, এটা মূলত কাশির জন্য উপকার, এটা একটা রোগের মাধ্যম। এই গাছের পাতা খেলে প্রায় কাশি মানে নির্মলতা পায়। তারপরে এই যে দেখুন ড্রাগন গাছ। এই যে আর একটা গাছ। তারপরে এই যে মরিচ গাছের চারা, প্রায় কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সব মিলিয়ে এই যে দেখুন পুরোটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি।